জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন আজকে আমরা আস্বাদন করব বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, পরম পবিত্র একাদশী বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য। আগামী চৌঠা মে শনিবার এই একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রতের দিন যথাসম্ভব পঞ্চ রবিশস্যকে অবশ্যই বর্জন করে প্রসাদ পাওয়া উচিত। অর্থাৎ এই দিন কোনোভাবেই পঞ্চ রবিশস্যকে গ্রহণ করা উচিত নয়, এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। তবে বিশেষ করে বলে রাখা ভালো, যেহেতু বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে যে তপ্ত গরম পরিবেশ, তার মধ্যে তুলসী দেবীর সেবা বিশেষভাবে প্রয়োজন। তুলসী দেবীতে জল সিঞ্চন, তুলসী দেবীর পরিক্রমা, তুলসী দেবীর পূজা ইত্যাদি। তুলসী সেবায় ভক্তি আসে, কারণ তুলসী দেবী সাক্ষাৎ ভক্তি দেবী, জননী মাতৃরূপা। তাই এই একাদশী তিথিতে, শুধু একাদশী তিথিতে নয়, সারা জীবন ধরে, আজীবন যতদিন এই দেহ রয়েছে, তুলসী দেবীর সেবা অবশ্যই করে যাওয়া উচিত। আর একাদশীর দিন বিশেষ করে ভাগবত শ্রবণ, শ্রীচৈতন্য চরিতামৃত শ্রবণ, নিতাই কথা, গৌর কথা, নিতাই আমাদের প্রাণ, গৌর আমাদের প্রাণ, তাদের কথাকে শ্রবণ, আর বিশেষ করে প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করা। ভক্ত, ভক্তি আর ভগবান, এই তিনটি কলিযুগে বিশেষ গুরুত্বপূর্ণ। আর এই ভক্ত, ভক্তি, ভগবানকে প্রাপ্ত করা বা ভক্ত ভক্তি ভগবানের সান্নিধ্যে থাকার জন্য বিশেষ করে প্রয়োজন মানুষ হওয়া। তাই পরনিন্দা, পরচর্চা ইত্যাদি এই একাদশীর দিন সম্পূর্ণভাবে বর্জনীয়। আসুন একাদশী ব্রত যারা করবেন তারা একাদশীর পরের দিন অর্থাৎ পাঁচই মে মানে রবিবার সঠিক সময়ে পালন করবেন। পালনের সময়সূচি এই ভিডিওর মধ্যে প্রদান করা হলো। যারা ভারতবর্ষ থেকে শ্রবণ করছেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত, যে কোনো রাজ্য, যে কোনো জায়গা থেকে যারা ভারতবর্ষের মধ্যে থেকে শ্রবণ করছেন, তারা পালন করবেন রবিবার সকাল পাঁচটা থেকে নটা বাইশ মিনিটের মধ্যে। আর যারা বাংলাদেশ থেকে শ্রবণ করছেন তারা পালন করবেন সকাল পাঁচটা একুশ থেকে নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। সঠিক সময়ে অবশ্যই সবাই পালন করবেন। আর ব্রত করলে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করতে হয়, তাই আপনারা অবশ্যই মাহাত্ম্যটি শ্রবণ করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারাও দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন।
ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এই সব একাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বিশেষভাবে ভিডিওটি শেয়ার করবেন।